এক আল্লাহর বান্দা যুবক মাওলানা রুমি রহমতুল্লাহ আলাইহির নিকট আসলেন। আসার পর বলতেছেন, হুজুর, আমি এক বড় পাপিষ্ঠ আল্লাহর গোলাম, আমি এক বড় নাফরমান। অনেক দিন যাবত আমি গুনাহ করে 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 জিন্দেগিটার নাপাক বানায় ফেললাম। আমার মতো গুনাহগার কেউ নাই। তবে হুজুর, আজ আমার বোঝা আসছে, মালিকের ভয় দিলের মধ্যে চলে আসছে। আমি আজ মালিকের দরবারে তওবা করেছি, আল্লাহর কাছে কান্নাকাটি করে তওবা করেছি। জানি না মালিক আমার তওবাটা কবুল করছে কিনা হুজুর। তবে হুজুর, আজ আপনার কাছে কেন আসলাম জানেননি রে হুজুর? আজ আপনি আমাকে এমন কিছু উপদেশ দেন, এমন কিছু নসিহত আপনি আমাকে করেন, যেই নসিহতগুলো আমি মাইনা মাইনা চলতে পারলে অটোমেটিকলি আমি গুনাহ থেকে বাঁচতে পারবো। আপনার যেই উপদেশগুলো আমাকে গুনাহ থেকে দূরে সরাইয়া রাখবে, এমন কিছু উপদেশ আপনি আমাকে দিয়া দেন। মৌলানা রুমি রহমাতুল্লাহ আলাইহি যুবকটারে বুকের মধ্যে টানে নিয়ে বলে, ও যুবক, আজ আমি তোমাকে চারটা উপদেশ দেব, চারটা কথা বলবো। তোমার যখন গুনাহ করতে মন চাইবে, তুমি আমার এই চারটি কথা মাথায় রাখবা, মাথায় আনবা, মনে রাখবা। যখন তুমি এই চারটা কথাগুলো মনে রাখবা, দেখবা অটোমেটিকলি তুমি গুনাহ থেকে বাঁচতে পারবা। গুনাহ করতে তোমার মধ্যে দিলের মধ্যে ভয় চলে আসবে। মাওলানা রুমি রহমতুল্লাহ আলাইহি যুবকটার এক একটা করে বলা শুরু করলেন। বলে, 1 নম্বর, তোমার যখন গুনাহ করতে মন চাইবে, তুমি মালিকের জমিনে না থাইকা গুনাহ করিও। কি বললেন? মালিকের জমিনে না থাইকা গুনাহ করিও। যুবকটা হেসে দিয়ে মৌলানা রুমি রহমতুল্লাহ আলাইকে বলে, হুজুর, এটা কেমন কথা? আসমান আমার আল্লাহর, জমিন আমার আল্লাহর, পাহাড় আমার আল্লাহর, নদী নালা আমার আল্লাহর, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, সব কিছুর সৃষ্টিকর্তা একমাত্র আমার আল্লাহ, যিনি সব কিছুর সৃষ্টিকর্তা। জমিন আমার আল্লাহর, যেই জমিনে ঘুমায় এটা আমার মালিকের জমিন, যে রিজিকগুলা খায় সেটা আমার মালিকের দেওয়া রিজিক খায়। মৌলানা রুমি রহমতুল্লাহ আলাই বলেন, তাইলে যুবক এবার বলো তুমি আমাকে, যার জমিনে থাকো তার নাফরমানি করবা, এটা কেমন করা হয়? যার খাইয়া তার নাফরমানি করবা, তাহলে তোমার সাথে গাদ্দার নাফরমান জালেম আর কেউ হতে পারে না। মৌলানা রুমি রহমতুল্লাহ আলাইহি একথা শুনে যুবকটা হেসে দিয়ে বলে, আলহামদুলিল্লাহ, 1 নম্বর পাইলাম, বেশি খুশি হইলাম। এবার 2 নম্বর আমারে বলেন। মৌলানা রুমি রহমতুল্লাহ আলাইহি যুবকটারে ডাক মারে বলে, রে যুবক, 2 নম্বর শোনো, যখন গুনাহ করতে মন চাইবে, আমার মালিকের দেওয়া রিজিক না খাইয়া গুনাহ করি। কি বললেন? বলেন তো, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যা কিছু খায় সব কিছুর মালিক সৃষ্টিকর্তা একমাত্র কে? আল্লাহ, যিনি আমাকে রিজিক দিয়েছে। রিজিকের মালিক তো একমাত্র আমার আল্লাহ। যুবকটা হেসে দিয়ে বলে, হুজুর কেমন কথা, যা খায় সব কিছুর মালিক তো একমাত্র আমার আল্লাহ, রিজিকের মালিক তো আমার আল্লাহ, আমার আল্লাহ আমাকে খাওয়ায় বিধায় খাইতে পারে। মালিকের দেওয়া রিজিক, আর কারো তো রিজিক আমার কাছে নাই, আর তো কোনো মালিক নাই, একমাত্র আল্লাহ আছেন যথেষ্ট। মাওলানা রুমি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া কয়, যুবক, যার জমিনে থাকবা, আবার যার রিজিক খাইবা, আবার তার নাফরমানি করবা, এটা কেমন করা হয়? রিজিকও তার, জমিনও তার, তবুও নাফরমানি করবা, তাহলে তোমার মতো গাদ্দার কেউ নাই। যুবকটা বলে, হুজুর, 2 নম্বর পাইলাম, এবার 3 নম্বর আমারে বলেন, 3 নম্বর কি উপদেশ দিবেন? বলে, 3 নম্বর, যখন তোমার গুনাহ করতে মন চাইবে, তুমি মালিকে আল্লাহ না দেখার মতো করে গুনাহ করিও। কি বলছে? আল্লাহ না দেখার মতোই করে গুনাহ করিও। যুবকটা আবার ডাক দিয়া কয়, হুজুর, আমি যদি জংলার, গভীর জংলার মাঝখানে গিয়া যদি একা একা গুনাহ করি, দুনিয়ার কেউ না দেখলেও তো আমার আল্লাহ দেখবে। ঘুমের বিছানায় কম্বলের ভিতরে যদি গুনাহ করি, দুনিয়ার কেউ না দেখলে তো আমার আল্লাহই দেখবে। নিশিরাতে অন্ধকারে গোপনে কোনো মেয়ের সাথে যদি আমি খারাপ কাজ করি, কেউ না দেখলে আমার আল্লাহ তো দেখবে। কারণ দুনিয়ার সবার চোখকে ফাঁকি দেওয়া যায়, আমার মালিকের চোখ তো ফাঁকি দেওয়া যায় না রে হুজুর, এটা কেমন করা হয়? কখনো সম্ভব নয়। এবার মাওলানা রুমি রহমাতুল্লাহ আলাইহি যুবকটারে ডাক দিয়া বলে, ও যুবক, এবার শোনো, আল্লাহর জমিনে থাকো, আবার আল্লাহর রিজিক খাও, আবার আল্লাহ দেখে এইভাবে তুমি গুনাহ করবা, তাহলে তোমার মতো জালেম কে হতে পারে বলো? যুবকটা বলে, আবার হুজুর, আলহামদুলিল্লাহ, 3 নম্বর পাইলাম, চতুর্থ নম্বর আমারে দেন। বলে, চতুর্থ নম্বর, মালাকুল মাউত, মৃত্যুর ফেরেশতা যখন তোমার জান কবজ করার জন্য চলে আসবে, দুনিয়া থেকে গুনাহ করে যদি তওবা না করে অন্ধকার কবরে যাও, ওই কবরটা তোমার জন্য বড় ভয়ঙ্কর হয়ে যাবে, আযাবে পরিণত হয়ে যাবে। অন্ধকার কবর অন্ধকার হয়ে যাবে। যদি গুনাহগার তওবা না করো, ওই অন্ধকার কবরে যাও। আর তওবা কবুল হয় ততক্ষণ, যতক্ষণ সাকারাত শুরু না হয়। সাকারাতের পর আর কোনো তওবা কবুল হয় না। যখন আবার বলতেছে মাওলানা রুমি রহমতুল্লাহ আলাইহি, ও যুবক, তাহলে যখন তোমার জান কবজ করার জন্য মালাকুল মউত চলে আসবে, তখন তুমি মালাকুল মউত মৃত্যুর ফেরেশতাটারে বলবা, ও মালাকুল মাউত, আমারে 5টা মিনিট আগে সময় দেন, আমি তওবাটা করে নিই। সময়টা তার থেকে একটু খুঁজে নিও, যেন তুমি তওবা করে নিতে পারো। এবার যুবকটা ডাক দিয়া কয়, হুজুর, এটা তো কখনো সম্ভব নয়, কারণ ওই মালাকুল মউত তো আমার কথা শুনবে না, কোনো রাজা বাদশার কথা শুনবে না। সে তো মালিকের হুকুমে আসে, মালিকের হুকুম মতোই কাজ করে। আমি যতই আবদার করি না কেন, কোনোদিন তো আমার কথা শুনবে না, কারণ মালিকের হুকুম যখন হয়ে যাবে, সেই সাথে সাথে আমার জান কবজ করে নিয়ে যাবে, বাদশার জান কবজ করে নিয়ে যাবে, রাজার জান কবজ করে নিয়ে যাবে, কারো কথা সে শুনবে না, এটা কখনো সম্ভব নয়। মাওলানা রুমি রহমাতুল্লাহ আলাইহি যুবকটারে ডাক দিয়া বলে, ও যুবক, তাইলে তুমি মালিকের জমিনে থাকবা, কেমনে গুনাহ করবা তার জমিনে থাইকা? মালিকে দেখে এইভাবে কেমনে গুনাহ করবা তুমি বলো? মালিকের রিজিক খাইয়া কেমনে তার গুনাহ ফরমানি করবা, এবার আমাকে বলো। আবার মৃত্যুর ফেরেশতা যখন মালাকুল মউত জান কবজ করার জন্য চলে আসবে, তার কাছেও তওবার সুযোগ পাইবে না, সুযোগ দিবে না, তবুও কেমনে গুনাহ করবা বলো? গুনাহ নিয়া যদি ওই অন্ধকার কবরে যাও, ওই কবরটা তো তোমার জন্য বড় ভয়ঙ্কর আযাবে পরিণত হয়ে যাবে। ওই অন্ধকার কবর তো তোমার অশান্তির কারণ হয়ে দাঁড়াবে। এবার বলো কেমনে গুনাহ করবা? ওই যুবকটা আবার খুশি হইয়া বলে, ও মাওলানা, ও হুজুর, আমি আজ খুশি হলাম, এত সুন্দর উপদেশ আপনি আমার দিলেন। আসলেই তো জমিন আমার আল্লাহর, আকাশ আমার আল্লাহর, আসমান আমার আল্লাহর, জমিন আমার আল্লাহর, পাহাড় আমার আল্লাহর, আল্লাহর দেওয়া রিজিক খাই, আল্লাহর জমিনে থাকি, আমি যা কিছু করি সব কিছুর খবর আমার মালিকই রাখে, যিনি সব কিছুর মালিক, আমি কেমনে তার নাফরমানি করব? আলহামদুলিল্লাহ হুজুর, বেশ খুশি হইলাম এত সুন্দর উপদেশ দেওয়ার জন্য। ও যুবক ভাই, বর্তমান যুগের যুবকেরা, ও তুমি জানো না আল্লাহ তোমাকে কেন সৃষ্টি করেছেন, সেটা কি তুমি জানো না? আল্লাহ তো তোমাকে সৃষ্টি করেছেন একমাত্র তার গোলামি করবার জন্য, তার দাসত্ব করবার জন্য। আল্লাহ তোমাকে খাওয়ায়, তুমি আল্লাহর জমিনে থাকো, আল্লাহর দেওয়া রিজিক খাও, তবুও কেমনে গুনাহ করো?
আজ থেকে তওবা করে নাও, আর জীবনে গুনাহ করবা না, আর কোনোদিন নাফরমানির দিকে যাইবা না, আর কোনোদিন মিথ্যা কথা বলবা না, আর কোনোদিন মানুষের জায়গা জমি দখল করে খাইবা না, আর কোনোদিন কোনো মুসলমানের অন্তরের মধ্যে আঘাত দিবা না। তওবা করার নিয়তে দুটি হাত আমার মালিকরে।